এবং আমরা বিগত সময় ফ্যাসিস্ট বিরোধী আন্দোলনে যখন ছিলাম তখন আমরা কমিটি গঠন প্রক্রিয়ার ক্ষেত্রে
উপজেলা স্বেচ্ছাসেবক দলের এবং পৌর স্বেচ্ছাসেবক দলের কর্মী সম্মেলনে সভাপতিত্ব করছেন।
অন্য কেউ রাজপথে ছিল না। নেতৃবৃন্দ, আপনাদের জ্ঞাতার্থে জানাইতে চাই, আজকে আপনারা দেখে গেলেন ত্রিশাল উপজেলা স্বেচ্ছাসেবক দল কতটুকু সুশৃঙ্খল। কেন্দ্রীয় নেতৃবৃন্দের ক্ষেত্রে আপনাদের মাধ্যমে আমি কিছু কথা বলতে চাই। যেরকম আমাদের ইউনিয়নের এবং ওয়ার্ডের নেতৃবৃন্দরা আমাদের কাউন্সিলের কথা বলেছে, আমরা প্রেসিডেন্ট সেক্রেটারির কাছে আহত আমন্ত্রণ জানাই, আমাদের সামনে এই কাউন্সিলের মাধ্যমে সুন্দর একটা কমিটি উপহার দিবেন। এবং আমি সকলকে বলতে চাই, ঠিক আছে, ঠিক আছে, আমি প্রিয় নেতৃবৃন্দদেরকে বলতে চাই, আপনারা টিমের দায়িত্বে আছেন, আপনারা বিগত আন্দোলন সংগ্রামে যারা ত্যাগীরা ছিল তাদেরকে মূল্যায়ন করতে হবে। এবং আমি বলতে চাই, প্রিয় আমার জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল কেন্দ্রীয় নির্বাহী কমিটির রাজীব ভাই একটা কথা বলেছে যে 5 তারিখের পরে অনেক নেতা হয়েছেন, কিন্তু দুঃসময়ে 10 জন লয়ে যে মিছিল করেছেন সেই 10 জনকে রাখে পরে নতুনদেরকে জায়গা দিবেন। আগামী দিনে রাষ্ট্রনায়ক তারেক রহমান জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান উমর হোক, জনতা শহীদ জিন্দাবাদ।
রিমান্ড এবং সেই কোর্টের বারান্দায় থাকতে আমাদের জুতা হয়ে গেছিল, আপনাকে ভুলে গেছেন? আমরা চাই অতীতের সকল শিক্ষা থেকে ভবিষ্যৎকে নিজে গড়ে আগামী দিনে একটি সুন্দর রাষ্ট্র গঠন করব, এদেশের গণতন্ত্র, স্বাধীনতা, সার্বভৌমত্ব রক্ষা করব, বাংলাদেশের তারেক রহমানকে ফিরিয়ে আনবো, আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া আগামী দিনে বাংলাদেশের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর স্বপ্ন, যে সেই স্বপ্নকে বাস্তবায়ন 19 দফা এবং পরবর্তী আমাদের নেতা তারেক রহমান 31 দফা, যে দফা নিয়ে আমরা সারা বাংলাদেশে কাজ করেছি, সেই দফাগুলোকে এদেশের সাধারণ জনগণের ভাগ্য এবং রুটি রোজগারের সকল কিছু নিশ্চিত করে আমরা ইনশাল্লাহ ঘরে ফিরে যাব। এর আগ পর্যন্ত আপনাদেরকে কথা দিতে পারি, আমার পথ থাকুক আর না থাকুক, এই ত্রিশালের রাজপথে আপনাদেরকে সাথে নিয়ে নিঃস্বার্থভাবে সকল আন্দোলন সংগ্রামের নেতৃত্ব দেব ইনশাল্লাহ। আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। দেখা হবে ইনশাল্লাহ আগামী দিনে কোথাও কোনো রাজপথের স্লোগানে। আল্লাহ হাফেজ, দেশ।
বেগম খালেদা জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান লও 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 সালাম, বাংলাদেশ জাতীয় স্বেচ্ছাসেবক দল জিন্দাবাদ জিন্দাবাদ।
সাথে বলতে চাই, সেই দিন ত্রিশাল উপজেলা স্বেচ্ছাসেবক দলের।